হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, চলো। তো আমি কতটা কষ্টে রান্না করছি আমাদের ঘরের ভেতরটা, তো তোমাদেরকে দেখাই চলো। তো দেখো এই যে মানে প্রচণ্ড পরিমাণ গরম, তো দেখো পুরো ঘেমে গেছি। তো চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। তো আজকে ডাঁটার তরকারি করছি। তো আরেকটা রান্না হয়ে গেছে। তো রান্না এই যে চিংড়ি মাছের ভাজা, তো এটা হয়ে গেছে। আর এই রান্নাটা হচ্ছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো। আর সারাদিন কি কি করি তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো আজকে এক জায়গায় যাব, তো চলো কোথায় যাই কি কি করি তো তোমাদের সব কিছুই দেখাবো। তো বলছি সব কিছু দেখাবো, তো যতটা পারি তোমাদেরকে সব মানে দেখাবো। তো চলো একদম বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এতটা গরম, মানে কি বলবো, মানে প্রচণ্ড গরম পড়েছে। তো মানে রান্না করতে খুবই কষ্ট হচ্ছে। তো দেখো এই যে এটা আমাদের রান্নাঘর, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের দোকান এটা। আর এই যে বাইরে কতটা রোদ। তো ছেলে কোথায় বেরিয়ে গেছে খেলতে। তো আর কি বলবো, তো চলো একদম রান্না বান্না করে তো খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো কোথায় যাই, তো আজকে যাব ভাবছি একটা দিদিভাইয়ের বাড়িতে। তো আমাদের পাশেই বাড়ি, তো যেতে হবে কিছুটা। তো দেখি যদি গিয়ে দেখা করতে পারি। তো চলো। তো তোমাদেরকে তো বলেছিলাম যে একদম রেডি হয়ে, তো এই যে দেখো রেডি হয়ে পড়েছি। তো চলো একদম যাই, তো গিয়ে দেখা হচ্ছে। তো দেখো এই যে যাচ্ছি তোমার দাদাভাই, আমি আর আমার ছেলে। তো চলো যাওয়া যাক। তো দেখো এই যে রাস্তার মানে যাচ্ছি, তো একদম গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো এই যে এসে পড়েছি তো তাদের বাড়িতে। তো তোমাদেরকে তো বলেছিলাম এই যে দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছি। তো ওই যে দিদিভাই মানে কি মানে কি একটা কাজ করছে।
এবার গরমে সিদ্ধ হওয়া। চলে এসো, খাটে এসো।
তো চলো এই যে দিদিভাই, তো দিদিভাইয়ের সঙ্গে তোমাদেরকে একটু কথা বলিয়ে দিই।
মাইসি ডাকিলে এসে লিও।
তো চলো দিদিভাইয়ের তো তোমাদেরকে যে বলেছিলাম যে একটা দিদিভাইয়ের বাড়িতে যাব, তো চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। তো এসে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। তো এই তো এই যে দেখতে পাচ্ছ দিদিভাই, তো দিদিভাইটা খুবই ভালো। তো আমার সব কিছু কাজ করে দিল, তো আরও কিছু কাজ বাকি আছে। তো চলো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো এসেছিলাম 3টে 3:30 মতো বাজে, তো তখন থেকে এসেছি। তো এসে দিদিভাইয়ের কাছে বসে তো একটু কথা বললাম। তো এখন বাড়ি চলে যাব। তো এখন 5টা 6টা মতো বেজে গেছে। তো চলো বাড়ি চলে যাই। আর দিদিভাই একটু বলে দাও।
তো সবাই ভালো থেকো, আর প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? আর ভিডিওগুলো মন দিয়ে দেখো, ভিডিওগুলো একটু স্কিপ করে করে তোমরা দেখো কেন, ভালো করে ভিডিও দেখবে, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর দিদিভাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে?
আর দিদিভাইয়ের ভিডিওগুলো তো মানে খুবই ভালো লাগে। আর আমি হয়তো অতটা পারি না, তো চেষ্টা করবো দিদিভাইয়ের মতো। তো চলো বাড়ি গিয়ে একদম দেখা হচ্ছে। তো চলো, তো বাড়ি চলে এসেছি একদম। তো চলো ব্লগটা আর বেশি বড় করব না, তো এখানেই শেষ করছি। তো তোমাদেরকে সব কিছু তো দেখালাম, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো এখানে স্কিপ করছি। তো তোমাদেরকে মানে বলছি যে সবাই লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো।